Joypurhat জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত শর্মা মিষ্টান্ন ভাণ্ডার। স্থানীয়ভাবে এই দোকানের পরিচিতি ব্যাপক। এখানে অনেক রকমের মিষ্টি পাওয়া যায়। রসগোল্লা, চমচম, ক্ষীরমোহন, মালাইকারি।
রসগোল্লা কত করে?
ওটা তিনশো, এটা তিনশো,
এটাও কত করে?
ওটা তিনশো, এটা তিনশো।
এটাও তিনশো, এটাও তিনশো।
হ্যাঁ,
আর এটা, এটার নাম কি?
ওটা হাড়ি ভাঙা, ওটা পাঁচশো টাকা।
ও, হাড়িভাঙ্গা।
এই মিষ্টির নাম হাড়িভাঙ্গা। এক কেজি মিষ্টির দাম বারোশো টাকা, ভাবা যায়?
আর ওই যে ওইটা কি রসের
ওটা
সিঙ্গারা কত করে?
দশ টাকা।
দশ টাকা।
খেজুরের গুড়ের মিষ্টি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। রসগোল্লার পিস কত?
এটা হলো পঁচিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা। এ এটা তিনশো তিরিশ বলে।
আচ্ছা,
ওখানে পঁচিশ টাকা, এখানে তিনশো তিরিশ।
আর আপনাদের দই কত করে?
দুই আপনার ওটা দুইশো পঞ্চাশ, এটা একশো আশি।
ও না, আমি একটু ছবি তুলে নিই।
আচ্ছা।